ছুরিকাহত হয়ে মাথাভাঙ্গা মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন এক যুবক। আহত যুবকের নাম শুভজিৎ চন্দ। তার বাড়ি পুরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের আমলাপাড়া এলাকায়। ঘটনা খবর পেয়ে ঘটনাস্থলে ও হাসপাতালে ছুটে যায় মাথাভাঙ্গা থানার আইসি হেমন্ত শর্মা সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। জানা যায়, এদিন বিকেলে শিববাড়ি সংলগ্ন পুরসভা কমপ্লেক্সের দ্বিতলে এক বস্ত্র ব্যবসায়ীকে ছুরি মেরে থানায় গিয়ে আত্মসমর্পণ করে। অভিযুক্ত ব্যক্তির নাম সাধন চক্রবর্তী। তার বাড়ি পঞ্চানন মোড় এলাকায়। তিনি একসময় এসএসবিতে কর্মরত ছিলেন। পুলিশ সূত্রে জানা যায়, আক্রান্ত শুভজিৎ ওই প্রাক্তন জওয়ানের স্ত্রীকে দীর্ঘদিন ধরেই ফোন উত্তক্ত করত। এদিন সাধারণ তিতিবিরক্ত হয়ে শুভজিতের গলায় ছুরি চালিয়ে দেয়। যদিও শুভজিতের দাবি, এদিন সাধন তার দোকানে ফুলের তোড়ার মধ্যে কাঁচি লুকিয়ে এনে তার গলায় অতর্কিতে চালিয়ে দেয়। পুলিশ ঘটনাস্থল থেকে কাঁচিটি উদ্ধার করেছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করে।